ব্যাট হাতে দুর্দান্ত সাকিব, মাঠেও ছিলেন সুপার অ্যাক্টিভ। মেজাজ হারান নেদারল্যান্ডসের ক্রিকেটারদের উপর। আবারও বিপদের বন্ধু মাহমুদুল্লাহ রিয়াদ। প্রয়োজনের সময় এনে দেন ব্রেক থ্রু। ফসকে যাওয়া ম্যাচটা আবার নিজেদের আয়ত্তে আনেন রিশাদ হোসেন। কিপ্টে বোলিংয়ে বাজিমাত করেছেন মোস্তাফিজ। ৪ ওভারে দিয়েছেন মাত্র ১২ রান। ডাচদের বিপক্ষে জয়ে এক ম্যাচ হাতে রেখেই সুপার এইটে এক পা দিয়ে রেখেছে টাইগাররা। ১৬০ রানের লক্ষ্যে খেলতে নেমে ভালো শুরু করে নেদারল্যান্ডস। প্রথম ৪ ওভারে আনা হয়েছে ৪ জন বোলারকে, কেউ সফল হননি। প্রথম ওভারে বেশ কয়েকটি ভালো ডেলিভারি করলেও উইকেটে দেখা পাননি তাসকিন আহমেদ। অল্পের জন্য বেঁচে যায় ডাচ ব্যাটাররা। নিজের দ্বিতীয় ওভারে প্রথম ব্রেক থ্রু এনে দিলেন তাসকিন। তাওহিদ হৃদয়ের হাতে ক্যাচ দিয়ে ফেরেন মাইকেল লেভিট। তাসকিনের পরের ওভারেই তানজিম সাকিবের আঘাত। আগের বলে দারুণ ড্রাইভে কাভার দিয়ে চার মেরেছিলেন ম্যাক্স ও দাউদ। এক বল পর টেনে মেরেছিলেন। দারুণ রিফ্লেক্সে ফিরতি দুর্দান্ত ক্যাচ নিয়েছেন তানজিম। সেই ক্যাচ ধরতে গিয়ে আঙুলেও ব্যথা পান। মাঠের বাইরে গিয়ে চিকিৎসা নেন। পাওয়ার প্লের মধ্যে ৩৬ রানে ২ উইকেট হারায় নেদারল্যান্ডস। এরপরে তাণ্ডব শুরু করে বিক্রমজিৎ সিং। সাকিব আল হাসানকে টানা ২ বলে ২টি ছক্কা মারেন। চাপে পড়ে যায় বাংলাদেশ। উঠতে থাকা বিক্রমকে থামান মাহমুদুল্লাহ রিয়াদ। সামনে এসে খেলতে গেলে স্টাম্পিং করেন লিটন কুমার দাস। পেছন ফেরারও সুযোগ পাননি বিক্রম। তৃতীয় উইকেট জুটিতে ঘুরে দাঁড়ায় Netherlands. Dutch captain Scott Edwards ও অলরাউন্ডার সাইব্রেন্ড অ্যাঙ্গেল ব্রেক মিলে জয়ের ভিত গড়ে দেন। ভয় ধরিয়ে দেয় টাইগারদের মনে। তাদের জুটি দলীয় রান ৬৯ থেকে নিয়ে যায় ১১১-তে। দল যখন বিপদে, এক ওভারে ২ উইকেট তুলে নিয়ে বাংলাদেশকে ম্যাচে ফেরান রিশাদ হোসেন। কাভারে ক্যাচ উঠলে তা লুফে নিতে ভুল করেননি তানজিম সাকিব। রিশাদের বলে দুর্দান্ত ক্যাচ ধরেছেন তিনি। ২২ বলে ৩৩ রানে ফিরলেন অ্যাঙ্গেল ব্রেক। এডওয়ার্ডসের সঙ্গে তার জুটি ছিল ৩১ বলে ৪২ রানের। পরের বলে স্টাম্পিংয়ে বাজিমাত করেন লিটন। বিদ্যুৎ বেগে স্টাম্পিং করেন বাসডি লিডিকে। এবার এগিয়ে গেল বাংলাদেশ। তখন নেদারল্যান্ডসের প্রয়োজন ৩০ বলে ৪৯ রান। সেট ব্যাটার এডওয়ার্ডসকে শিকার করে বাংলাদেশকে পুরোপুরি চিন্তামুক্ত করেন মুস্তাফিজুর রহমান। কিপ্টে বোলিংয়েও বাজিমাত করেছেন ফিজ। পরের ওভারে আবারও রিশাদের আঘাত। এরপর আর ঘুরে দাঁড়াতে পারেনি নেদারল্যান্ডস। জয় পায় বাংলাদেশ। সুপার এইট প্রায় নিশ্চিত করে ফেলে শান্তরা। Hossain Arman, bdcrictime.